নমস্কার। তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল যে অঞ্চলগুলিতে হিন্দুদের সমর্থন পাবে না, সেখানে এরকমভাবেই কি হিন্দুদেরকে দমন করা হবে? মুর্শিদাবাদে দাঙ্গার ঘটনায় হাইকোর্ট গঠিত তিন সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্টে বিস্ফোরক তথ্য। রিপোর্টে দাঙ্গায় মদতে একাধিক শাসক দল তৃণমূলের নেতার নাম রয়েছে বলে সূত্রের খবর। রিপোর্টে প্রশ্নের মুখে পুলিশি নিষ্ক্রিয়তাও। মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধিত আইনের প্রতিবাদে সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনায় বিস্ফোরক রিপোর্ট দিয়েছে কলকাতা হাইকোর্ট দ্বারা গঠিত তিন সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম। রিপোর্টে শাসক দল তৃণমূলের একাধিক নেতার বিরুদ্ধে সরাসরি হিংসায় প্ররোচনা দেওয়ার অভিযোগ করা হয়েছে বলে সূত্রের খবর। এমনকি হিংসা হচ্ছে দেখেও পুলিশ নিষ্ক্রিয় ছিল বলে দাবি করা হয়েছে ওই রিপোর্টে। সূত্রের খবর, মুর্শিদাবাদের হিংসার ঘটনা তদন্ত করার জন্য কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ তিন সদস্যের একটি ফ্যাক্ট ফাইন্ডিং টিম গঠনের নির্দেশ দিয়েছিলেন। সেই কমিটিতে ছিলেন জাতীয় মানবাধিকার কমিশনের রেজিস্ট্রার যোগিন্দর সিং, রাজ্য জুডিশিয়াল সার্ভিসেসের সচিব অর্ণব ঘোষাল এবং রাজ্য জুডিশিয়াল সার্ভিসেসের রেজিস্ট্রার সৌগত চক্রবর্তী। কমিশনের প্রতিনিধিরা দাঙ্গায় আক্রান্ত সমস্ত জায়গা ঘুরে দেখে যে রিপোর্ট দিয়েছে তাতে উল্লেখ করা হয়েছে যে এই সাম্প্রদায়িক দাঙ্গা পূর্ব পরিকল্পিত ছিল। ওই রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, ধুলিয়ান পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা প্রশাসক মেহবুব আলম গত এগারোই এপ্রিল হিংসা ছড়ানোর ভূমিকাতে ছিল। শাসক দলের স্থানীয় নেতারা বা পুলিশ হিংসা বন্ধ করতে কোনো উদ্যোগ নেননি। মেহবুব আলম নিজে দাঙ্গাকারীদের সাথে যুক্ত থেকে হিংসা ছড়িয়েছে বলে রিপোর্টে উল্লেখ রয়েছে।